আজকে আমরা সাফা করবো আমাদের ঘর পার্সোনাল রুমটা, যে দুর্গাপূজা আসছে তার জন্য।
দুর্গাপুজো আসছে তো,
তো এখন এটার অবস্থা দেখতে পাচ্ছেন এরকম। তার একটু পরে এটাকে আমরা সাফা করে কিছু আলাদা পরিবর্তন করতে চলেছি, যেটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা পুরোটা দেখুন। এই যে গ্যাস ফ্যাস ওভেন আছে, এইগুলা সেই ধারে নিয়ে যাওয়া হবে, তার জন্য ওই ধারে যাবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে এখানে অবস্থাটা, এখানে একটা খাট আছে যেটা এখনো ছাওয়া হয়নি, এটা উঠবে ছাদে, আর এটা আমার রুমে থাকবে।
করতে পারিনি। দুর্গা পুজো আমাদের
এইরকম জায়গাটা এখনো আছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে।
পয়সা ছিল, পয়সা আচানক তুমি বলবি না, আচানক।
আর এই রান্নাঘরের রুমটা এখানে বাবা এখন পরিষ্কার করছি।
লোন পালে দিতাম তোমার 2000 টাকা 5000 এরকম বলি।
এগুলোর নাম কি নাম কি, তাই আমি উঠে যাই সাহায্য করি,
লোন তখন বেরিয়েছে হতে
সব কিছু নাম খেয়ে দিই।
কি
ওরে কাপ প্লেট বলেছে, কাপ প্লেট
সাজানো হবে তার জন্য এখানে হচ্ছে আরো সাজা করা হচ্ছে, সাফা করা হচ্ছে।
কঠিন জ্বালা হচ্ছে দাঁড়িয়ে।
যখন দেখাই না, কেমন
ওরা ফেলে দিতে হবে।
একটাই রাখি করে সব।
ধুলা ফুলা সাবলগুলো দিকে ধুতে হবে তবে।
না না, একটাই রাখি, একটাই রাখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ডালি টালিটা মেলিয়ে এটা দেখে কিছুই নেই।
চিরুনি গুলা আর লেট চুলা গুলো হ্যাঁ ছাড়া দিয়ে দিব, তোদের লেট চুলা দরকার নেই।
আমার এই কাপটা এখানে রাখিস,
আরে কত বড় প্রাইজটা দেখ রে, তোরা তো তাও পাবো না।
এইটা কোনো মান সম্মান নাই নাকি?
এইটা হচ্ছে বাবা হচ্ছে ছটা বলে ছটা উইকেট করে পাইছিল এই কাপটা,
দেখাই দে দেখাই দে।
এই কাপটা ছটা বলে ছটা উইকেট নিয়ে ম্যান অফ the ম্যাচের বোলার ছিলেন না, দা দোকান দেখতে পাচ্ছে।
সেদিকে যায় আমার দেখাই না, অন্ধকার দেখাচ্ছে। তো একটু দেখা,
এই যে
বাপটা ভালো ছিল, বিরাট খেলোয়াড় ছিল,
বাবা আগে ছিল পুরা ওয়ার্ল্ড ক্লাস বোলার, টপ 1 নম্বর বোলার ছিলেন এই ধারের ইয়র্কার কিং।
তাহলে খেলোয়াড় হতে পারছে।
অনেক কথা হয়ে গেছে, এখন একটু বেশি রুমটাকে পরিষ্কার করা যাক।
আমি বাসনগুলো আগে ধুয়ে নি, তারপর আনবো।
প্লেটগুলো সব নিয়ে যেতে হবে, নাই তো রুম পড়ে গেলে শেষ।
এই আসল কাপ প্লেট
আমার হাতে আছে ঝাঁটা, যেটা দিয়ে আমি পরিষ্কার করবো এই ঝুলগুলো পুরো,
দেখো ঘরটা কেমন ধোঁয়া হচ্ছে, আমার ঘরে কি উনান জল তবে তো ধোঁয়া
এটা পুরো পরিষ্কার করার দায়িত্ব এখন আমার উপরে। আমি পরিষ্কার করে দিই। ফার্স্ট টাইম এতগুলো পিঁপড়ার ডিম দেখলাম একসাথে। এই চালের নিচে ছিল, তাই তো?
বান দিচ্ছি।
এটা থাক, এইটার নিচে ছিল। আর তার কিছুক্ষণ পরে আমরা রুমটাকে ঠিক এরকম বানিয়ে ফেলেছি, যেটা দেখতে পাচ্ছেন আগের থেকে মাচ বেটার, অনেকটাই বেটার দেখাচ্ছে আগের থেকে।
পুরো যে গাটা খারাপ হয়েছিল সেটা পুরো সেরে গিয়েছে, এরকম যে গাটা হয়ে ফেলেছে।
হ্যাঁ, ব্যাপারটা ওখানে।
তো অতটা কাজ করে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর আপনার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন, আমার পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন।